যদিও আমি ফেসবুক নিয়ে কোনো কথা বলি না, তবুও আজকে কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। তো প্রথমেই বলি, আজকে আমি পোলাও রান্না করব, সাথে কিছু তরকারি রান্না করব। তো তোমাদের সাথে কিছু কথা বলবো সাথে আমি। আসলে ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেটা আমাদের মতো গৃহিণীদের জন্য অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছে। যেমন ঘরে বসেই কিছু একটা করার সুযোগ। আমরা যারা আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও বাচ্চা কাচ্চা ফেলে বাইরে কোথাও গিয়ে কোনো কিছু করতে পারি না শুধুমাত্র বাচ্চার জন্য। আর যদি বাসায় অসুস্থ বাচ্চা থাকে তাহলে তো সে যতই শিক্ষিত হোক না কেন বাইরে গিয়ে করা কোনো কাজ কিন্তু তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো এই ফেসবুক প্ল্যাটফর্মে সে আসলে আমাদের মতো এই রকম গৃহিণীদের অনেক সুবিধা করে দিয়েছে, যাতে করে আমরা আসলে বাড়িতে বসে থেকেই সংসারের হালটা একটু হলেও ধরতে পারি। যদিও কিন্তু এটা খুব একটা সহজ না, এটা কিন্তু অনেক ধৈর্যের একটি বিষয়। যারা মনে করছে যে আসলে দুই দিন কাজ করে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, তারা কিন্তু একেবারে একটা ভুলের মধ্যে আছে। কারণ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যেমন টাকা আসা আসলে একটি স্বপ্নের মতো, এটা কিন্তু অনেক ধৈর্যের একটি ব্যাপার। অনেক ধৈর্য নিয়ে কিন্তু এখানে কাজ শুরু করতে হয়, অনেকটা ধৈর্য। কারণ দেখা যা দেখা যায় যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে, তারপরেও কিন্তু এখান থেকে তেমন একটা কিছুই করতে পারছে না। আবার অনেকে আছে দেখা যায় খুব সহজেই করে ফেলছে। তো এখানে কিন্তু যদি মনে করেন আপনারা যে খুব সহজেই আমরা পারবো, তাহলে কিন্তু একেবারে ভুলের মধ্যে আছেন। কারণ এখানে কিন্তু অনেকটা সময় লাগবে, দুই বছর লাগতে পারে, কারো আবার ছয় মাসও হয়ে যায়। তো আসলে যারা মনে করছেন যে খুব সহজ, খুব কিন্তু সহজ না, অনেকটা কঠিনও। তবে যখন আপনি এখান থেকে সফল হবেন তখন কিন্তু আপনার জন্য আসলে আপনার জীবনটা একেবারে অন্যরকম হয়ে যাবে। আপনি চাইলেই নিজের ইচ্ছে মতো আপনার টুকটাক স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, তাও আবার বাড়িতে বসে থেকেই। নিজের এমবি খরচ করে অন্যের ভিডিও না দেখে যদি নিজের এমবি খরচ করে যদি কিছু একটা এখান থেকে করা যায় তাহলে তো মন্দ না, তাই না? তো এটাকেও আবার অনেকে খারাপভাবে নেয়। তো আমি বলবো আপনারা মানুষের কথায় কান না দিয়ে একটু চেষ্টা করতে থাকেন। আসলে চেষ্টা করলে কিন্তু পরিশ্রম কিন্তু কখনোই বৃথা যায় না। তো চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছুই হবে আশা করা যায়। তো ঠিক আছে, আর বেশি কিছু বলছি না। আল্লাহ হাফেজ।